প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন বছরের অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে কালচার করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বছরের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা অনেকেই পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।